ওকে, সো ফাইনালি আরও একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের জাস্ট একটা টেস্টনেটের অফার পাবে। দেখো এটা হচ্ছে পার্টিকাল পায়োনিয়ার টেস্টনেট, অনলি এখানে দেখতে পাচ্ছ তোমরা অনলি 1500 জন জয়েন হয়েছে এখানে, ঠিক আছে। তো সিম্পল তোমরা লিঙ্ক ওপেন করবেন অ্যান্ড এখানে উপরে জয়েনে ক্লিক করবে, ঠিক আছে। মেসেজ ব্রাউজার ওপেন করে নেবে, দেন এখানে তোমরা গুগলে ক্লিক করবে। দেখো Google, Twitter, Discord and email, এই চারটে জিনিস তোমাদের এখানে করতে হবে কানেক্ট, ঠিক আছে। তো সিম্পল অ্যাট ফার্স্ট তোমরা গুগলে করবে ক্লিক অ্যান্ড গুগলে ক্লিক করার পর এখানে তোমার যে কোনো একটা ইমেল আইডি তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো এখানে তোমরা ইমেল আইডি তোমার যদি লগ ইন থাকে তো জাস্ট তোমরা সিলেক্ট করবে, হয়ে যাবে। আর লগ ইন না থাকলে লগ ইন করে নেবে। বাকি তারপর তোমরা এখানে কন্টিনিউতে ক্লিক করবে। ওকে, অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর দেখো এখানে একটু ঘুরবে আর কি, মানে একটু তোমাদেরকে ওয়েট করতে হবে, জাস্ট তোমরা ওয়েট করে নেবে। অ্যান্ড ওয়েট করার পর এখানে তোমাদের রেফার কোড অ্যাকসেপ্ট করতে হবে। তো সিম্পল তোমরা অ্যাকসেপ্ট this ইনভাইটে করবে ক্লিক, ঠিক আছে। দেন তোমাদের এখানে কানেক্ট করতে হবে তোমাদের টুইটার অ্যাকাউন্ট। দেখো এখানে সিম্পল তোমরা কানেক্টে করবে ক্লিক অ্যান্ড টুইটারের সাথে অথরাইজ অ্যাপ করে নেবে। যদি তোমার লগ ইন না থাকে তাহলে টুইটার অ্যাকাউন্ট লগ ইন করে নেবে। দেন এখানে তোমরা অথরাইজ অ্যাপে করবে ক্লিক। অথরাইজ অ্যাপে ক্লিক করার পর এখানে তোমার এটা হয়ে যাবে কানেক্ট। বাট এইরকম যদি পেজ আসে তাহলে তোমরা জাস্ট একটু ওয়েট করে নেবে, ঠিক আছে। অ্যান্ড দেখো অনলি 1500 ইউজার জয়েন হয়েছে, তাও সার্ভার এরকম চলছে। যখন অনেক ইউজার আসবে জানি না কেমন কী হবে, ঠিক আছে। তো সিম্পল দেখো এখানে এইরকম আসবে। তো এখানে দেখতে পাচ্ছ যখনই তোমার হিউম্যান ভেরিফিকেশান এটা সাকসেস হয়ে যাবে, এখানে তোমার স্টেপ 1 মানে হচ্ছে গিয়ে টুইটার হয়ে গেছে কানেক্ট। তারপর তোমাদেরকে ফলো করতে হবে। তো সিম্পল তোমরা ফলোতে করবে ক্লিক অ্যান্ড যে পার্টিকেল নেটওয়ার্ক আছে, ঠিক আছে, তো ওটাকে তোমরা কী করবে ফলো করে নেবে। এগেন তোমরা সেম পেজে যাবে, যাওয়ার পর দেখবে যে তোমাদের এখানে 2 নম্বর ট্যাক্স হয়ে গেছে। অ্যান্ড এখানে তোমাদের লাস্ট ট্যাক্স কী করতে হবে, দেখো এখানে হচ্ছে ডিসকর্ডে কানেক্ট করতে হবে অ্যান্ড ডিসকর্ডে জয়েন হতে হবে। তো সিম্পল তোমরা এখানে কানেক্টে ক্লিক করবে, সেম প্রসেস যেমন তোমরা টুইটার লগ ইন করেছো বা এখানে কানেক্ট করেছো, তো এখানে তোমাদের যদি ডিসকর্ড লগ ইন না থাকে লগ ইন করে নে, এখানে সিম্পল তোমরা অথরাইজে ক্লিক করবে। অথরাইজে ক্লিক করলে তাহলে এখানে তোমাদের ডিসকর্ড হয়ে যাবে, এদের সাথে অথরাইজ বা কানেক্টেড হয়ে যাবে। দেন এখানে তোমরা কী করবে, ওদের ডিসকর্ডে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের জয়েন হওয়ার পর অনেকে ভেরিফাই করতে পারে না। দেখো যদি এইরকম পেজ আসে, মানে ভেরিফাই হিউম্যানটা যদি না হয় তাহলে তোমরা একবার ক্লিক করবে, দেন ভেরিফাই করে নেবে, ভেরিফাই হয়ে যাবে। তারপর দেখো ডিসকর্ডে জয়েন হবে, জয়েন হওয়ার পরে কিন্তু ভেরিফাইও করতে হবে। তো সিম্পল তোমরা ডিসকর্ডে যাবে, ডিসকর্ডে তোমাদের এটা রিডাইরেক্ট করবে, বাট আমি এটা ডুয়েল স্পেসে বানাচ্ছি, এই জন্য আমার কিন্তু এটা রিডাইরেক্ট করছে না অটোমেটিক। তো সিম্পল দেখো আমি এখানে জয়েন হয়ে যাবো। অ্যান্ড জয়েন হয়ে যাওয়ার পর তোমাদের সামনে ভেরিফাইয়ের অপশান হবে, জাস্ট তোমরা একটা রিয়েক্ট করবে তাহলে ভেরিফাই এখানে হয়ে যাবে, কোনো তোমাদের এখানে ভেরিফিকেশান আলাদাভাবে করতে হবে না। তবে এরকম জয়েন হয়ে যাবে। ও দেন তোমরা এখানে ব্যাক করবে, ব্যাক করার পর এখানে তোমরা ভেরিফাই here লেখা দেখতে পেয়ে যাবে। সিম্পল তোমরা ভেরিফাই হেয়ারে করবে ক্লিক, দেন এখানে তোমরা দেখো একটা রিয়েক্ট করে দেবে, ঠিক আছে। এখানে যে ইমোজিটা আছে নিচে জাস্ট একটা রিয়েক্ট করবে, তাহলে এখানে তোমরা ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড এখানে তোমাদের চ্যানেল ওপেন হয়ে যাবে, ঠিক আছে। বাকি তোমরা এগেন কী করবে দেখো তোমাদের ইউনিভার্সাল অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে, মানে পার্টিকেল নেটওয়ার্কে। এবার তোমাদের এখানে কাজ হচ্ছে পয়েন্ট কালেক্ট করা। তো পয়েন্ট কীভাবে কালেক্ট করবে দেখো সিম্পল তোমরা এখানে কী করবে লঞ্চে করবে ক্লিক, ঠিক আছে। তো এখানে লঞ্চে ক্লিক করে দেবে, বা অ্যাড্রেস তোমরা কপি করে রাখতে পারো বা কপি করে নোটে লিখে রাখবে যাতে ভুলে না যাবে, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছ এরকম পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের জাস্ট এখানে পার্টি পয়েন্টস কালেক্ট করতে পারেন, airdrop participate in the Particle network airdrop, সেখানে অলরেডি ডাইরেক্টলি ওরা বলেছে। বাকি সব কিছু আমি সব ডিটেলস এদের পড়ে নিয়েছি যখন এরা পোস্ট করেছে মিডিয়ামে, ঠিক আছে, এরা অফিসিয়ালি মিডিয়ামে পোস্ট করেছে পুরো ফুল গাইডকে সহ, ঠিক আছে, ওখান থেকেই ফুল ডিটেলস কিন্তু ওরা বলে দিচ্ছে। বাট তোমরা কীভাবে দেখো গেট পার্টি পয়েন্টস করতে হবে, বাকি তোমাদের কীভাবে কী করতে হবে সব কিছু বলবো। অ্যান্ড চ্যানেলে নিউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড Telegram এ মাস্ট জয়েন হয়ে যাবে এর আপডেটের জন্য। ওকে দেখো এখানে পয়েন্টস আর্ন করার জন্য থ্রি ডটে ক্লিক করবে, দেন তোমরা পয়েন্টস করবে ক্লিক। পয়েন্টসে ক্লিক করার পরে একটু নিচে যাবে, নিচে যাওয়ার পরে এখানে তোমরা ট্যাক্স টুতে ডিপোজিট দেখতে পেয়ে যাবে। সিম্পল তোমরা ডিপোজিটে ক্লিক করবে অ্যান্ড এখানে তোমরা ফার্স্ট ওপরে যে অ্যাড্রেসটা পাবো ওই অ্যাড্রেসে একবার ট্যাপ করবে, তাহলে ওই অ্যাড্রেসটা তোমাদের কপি হয়ে যাবে। অ্যান্ড এই অ্যাড্রেসে তোমাদের সেফোলিয়ার ইটিএইচ সেন্ড করতে হবে। হোপ সবার কাছে সেফোলিয়ার ইটিএইচ আছে, যদি না থাকে তাহলে লিঙ্ক দেবো, ওখান থেকে তোমরা মেটামাস্কের অ্যাড্রেস দিয়ে তোমরা সেফোলিয়ার ইটিএইচ নিয়ে নেবে, ঠিক আছে। দেন দেখো এখানে মেটামাস্ক ওপেন করবে অ্যান্ড মেটামাস্ক ওপেন করে এখান থেকে তোমরা সেফোলিয়ার ইটিএইচ ওই অ্যাড্রেসে ডাইরেক্ট সেন্ড করবে। ও সিম্পল এটা কাট করবে, কাট করার পর এখানে তোমরা সেন্ড লেখা দেখতে পেয়ে যাবে, সেন্ডে করবে ক্লিক অ্যান্ড সেন্ডে ক্লিক করার পর এখানে তোমরা সেফোলার ইটিএইচ 0.5 বা 0.1ও সেন্ড করতে পারো। তো সিম্পল এখানে আমি 0.5 এখানে সেন্ড করবো, ঠিক আছে। তো এখানে সেন্ড করার পর নেক্সটে করবে ক্লিক, নেক্সটে ক্লিক করার পর এখানে কনফার্ম করে দেবে। অ্যান্ড অনেকেই নিউ ইউজার আছে যারা বুঝতেই পারে না, এই জন্য সব কিছুই দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে তোমরা নেক্সট দেন কনফার্ম করবে, তাহলে এখানে তোমার সেফোলার ইটিএইচ সেন্ড হয়ে যাবে। বাকি সেফোলার ইটিএইচ কীভাবে নেবে তোমাদের লিঙ্ক দেবো, ওই লিঙ্কে যাওয়ার পর মেটামাস্কের অ্যাড্রেস দেবে, অ্যাড্রেস দিলেই তোমরা সেফোলার ইটিএইচ পেয়ে যাবে, ঠিক আছে। ও তো এখানে দেখতে পাচ্ছ আমার সাকসেসফুলি কিন্তু সেফোলার ইটিএইচ সেন্ড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ ব্যালেন্স আমার 0.5 নিচে শো করছে, ঠিক আছে। তো এবার আমাকে কী করতে হবে দেখো সেফোলার ইটিএইচ থেকে এখানে আমাকে ওদের ইউএসডি জিতে আনতে হবে, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি ইউএসডি জিতে আমার ব্যালেন্স হবে, আমি 0.1 ডিপোজিট করছি। সিম্পল তোমরা অ্যামাউন্ট এন্টার করবে অ্যান্ড ডিপোজিট ইউনিভার্সাল গ্যাসে করবে ক্লিক, ঠিক আছে। দেখো এখানে 0.1 অ্যামাউন্ট এন্টার করে তোমরা 2 থেকে 3 বার ডিপোজিট করবে ডেলি, ঠিক আছে। কারণ এখানে দেখো টোটাল হচ্ছে গিয়ে 200 পয়েন্টস I think দেবে ডিপোজিট, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো সিম্পল দেখো ডিপোজিটে ক্লিক করার পরে কনফার্মে করবে ক্লিক, কনফার্মে ক্লিক করলে জাস্ট একটু ওয়েট করবে অ্যান্ড ওয়েট করার সাথে সাথে এখানে তোমার কিন্তু ডিপোজিট হয়ে যাবে মাত্র 1 মিনিটের মধ্যে বা তার থেকেও কম সময় লাগবে। অ্যান্ড then এখানে তোমার ডিপোজিট হয়ে যাবে। যখন ডিপোজিট হবে তারপরেই কিন্তু তোমাদের ব্যালেন্স ইউএসডিজিতে আসবে, তারপরে চেকিং করতে পারবে। অ্যান্ড এখানে মাস্ট ডেলি তোমাদের চেকিং করতে হবে অ্যান্ড ডিপোজিট করতে হবে, ট্রানজ্যাকশন তোমার ওয়ালেটে করতে হবে, সব কিছু করবে। দেখো কীভাবে করবে, এখানে আমার ডিপোজিট হয়ে গেছে, নিচে দেখতে পাচ্ছ পেন্ডিং শো করছে, ঠিক আছে। তো এখানে তোমরা থ্রি ডটে ক্লিক করবে, এগেন পয়েন্টসে করবে ক্লিক, ঠিক আছে। তো এখানে পয়েন্টসে ক্লিক করবে, পয়েন্টসে ক্লিক করার পরে এখানে তোমাদের এবার চেকিং করতে হবে। ওকে দেন তোমাদের এখানে দেখো চেকিং করার জন্য সিম্পল তোমরা পয়েন্টসে যাবে অ্যান্ড এখানে তোমরা চেকিং অপশন দেখতে পাবে, চেকিংয়ে করবে ক্লিক, দেন এখানে তোমাদের ওয়ালেটে রিকোয়েস্ট হবে, সেটাকে কনফার্ম করতে হবে। সিম্পল তোমরা এখানে কনফার্ম লেখা দেখতে পাবে, কনফার্মে ক্লিক করবে অ্যান্ড কনফার্মে ক্লিক করার পর তোমার ওয়ালেটে এগেন একটা রিকোয়েস্ট হবে, এগেন তোমরা কনফার্মে করবে ক্লিক।
যখনই তোমরা কনফার্মে ক্লিক করবে এখানে তোমার চেকিং হয়ে যাবে সাকসেসফুলি। যদি এইরকম তোমাদের ট্রানজেকশন প্রসেসিংয়ে থাকে তোমরা কাট করতে পারো, বাট এখানে চেকিং তোমার হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ট্যাক্স টুতে ডিপোজিট করেছে 200 পয়েন্ট আমি পেয়ে গেছি, অ্যান্ড একবারই হবে ডিপোজিট ট্যাক্স ডেলি, ঠিক আছে। তারপরে এখানে দেখো বাকি ট্যাক্স আছে ট্যাক্স 3, অ্যান্ড এখানে টোটাল তোমরা 100 টাইমসে মানে 100 বার ট্রানজেকশন করতে পারবে। অ্যান্ড এখানে তোমাদের পার ট্রানজেকশন 50 পয়েন্টস দিবে, মানে 100 ইন্টু 50 কত হবে তোমাদের 5000 পয়েন্ট ট্রানজেকশনের জন্য দেবে। তো সিম্পল তোমরা ওপেন ওয়ালেটে ক্লিক করবে, অ্যান্ড এখানে দেখো অপটিমিজম সেফোলিয়া যদি সিলেক্ট থাকে এখানে তোমরা Ethereum সেফোলিয়া আগে সিলেক্ট করবে, ঠিক আছে। তো এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ অপটিমিজম সেফোলিয়া লিখেছে, এখানে ক্লিক করবে, অ্যান্ড নিচে তোমরা সেফোলিয়া ইটিএস দেখতে পাবে, ওটাতে সিলেক্ট করে নেবে। ওকে দেন এখানে দেখো তোমাদের কী করতে হবে, এখানে সিম্পল তোমরা সেন্ড অ্যান্ড রিসিভ করে পয়েন্ট আর্ন করতে পারবে। তো এখানে তোমরা দেখো সেন্ডে ক্লিক করবে অ্যান্ড তোমার নিজের মেটামাস্ক অ্যাড্রেস নেবে, এখান থেকে ওখানে সেন্ড করবে, অ্যান্ড এখানে রিসিভে ক্লিক করে এই অ্যাড্রেসে তোমার মেটামাস্ক থেকে সেফোলের ইটিএস সেন্ড করবে। অ্যান্ড এভাবে তোমরা 100টা ট্রানজেকশন ডেলি করবে, তাহলে কী হবে তোমাদের এখানে 5000 পয়েন্টস হবে, ঠিক আছে। বাকি দেখো এখানে তোমাদের আমি সাজেস্ট করবো তোমাদের যে ওয়ালেটে তোমাদের মেন ওয়ালেট নেই সে ওয়ালেটটা ইউজ করো, যাতে তোমার ফান্ড না থাকে। কারণ অনেক ট্রানজেকশন যদি করো পেন্ডিংয়ে পড়ে গেলে পরবর্তী ট্রানজেকশন তোমার ফেল হতে পারে বা অনেক প্রবলেম তোমরা ফেস করতে পারো। এর জন্য তোমরা বার্নার ওয়ালেট ইউজ করবে বা তোমরা নিউ একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে তারপর ওই ওয়ালেট থেকে তোমরা এই প্রজেক্টটাকে করবে। কারণ এখানে প্রচুর ট্রানজেকশন তোমাদের করতে হবে, যেহেতু পার ডে 100 ট্রানজেকশন করতে হবে। সো মাস্ট তোমরা নিউ ওয়ালেট ক্রিয়েট করে করতে পারো, বাট যদি তোমার ব্যালেন্স না থাকে ওয়ালেটে তাহলে তোমাদের মেন ওয়ালেট ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মে 2 আজকে জাস্ট পোস্ট করেছে, ঠিক আছে। অ্যান্ড পুরো ফুল গাইড এটা এখানে আছে। বাকি আমি সব তোমাদের বলে দিয়েছি কী কী করতে হবে। বাকি যেসব প্রসেস আছে পয়েন্ট আর্ন করার, ওগুলো তোমাদের ইনভেস্টমেন্ট প্রজেক্ট, ওগুলো আমাদের করার দরকার নেই, ঠিক আছে। তো আমাদের ফ্রি প্রজেক্ট মানে ফ্রি পয়েন্টস আর্ন করলেই যথেষ্ট। অ্যান্ড আর একটা কথা, তোমরা মাল্টিপল অ্যাকাউন্ট থেকে করো, মাল্টিপল অ্যাকাউন্ট থেকে না করলে বেশি প্রফিট কেউ এক্সপেক্ট করতে পারবে না, ওকে।